আমি একটা ভিডিও করবো এখন তামিলদের যে ট্রিমেন্ডাস উন্নতি, তারপরে যে তামিলরা কীভাবে 11.2% জিডিপি কীভাবে অর্জন করলো, বা তাদের বা গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা বিজনেসের উন্নতি গোটা ভারতের মধ্যে সবচেয়ে বেশি হলো গিয়া তামিলদের মধ্যে, দক্ষিণ ভারতের মধ্যে সবচেয়ে বেশি। দক্ষিণ ভারতের কর্ণাটক বা এই কর্ণাটকের সবচেয়ে কম আসছে, কিন্তু এই হায়দ্রাবাদ বা কেরালা এগুলোতে আসছে 8%-এর মতো। আর দক্ষিণ ভারতের মধ্যে সবচেয়ে কম আসছে যেটা হলো গিয়ে সেটা কর্ণাটক। কর্ণাটকে একসময় বিজেপি কিছুটা ঢুকছিল, দক্ষিণ ভারতের বাকি অংশ বিজেপি ঢুকতেও পারে নাই। তো বিজেপি সবচেয়ে বেশি নাম করা পার্টি এখন ডিএমকে, দ্রাবিড়া দিয়ে কী নাম জানো? তো দ্রাবিড় বলতে ওদের জাতটা বোঝাচ্ছে। মমতা যেটা পারেননি, মমতা কিন্তু মানে অত উন্নতি করতে পারছে না বলেই কিন্তু মমতা অত জনপ্রিয়তা ধরে রাখতে পারছে না। কিন্তু তাই বলে বিজেপি যে সমাধান সেটাও না, বিজেপি আরও খারাপ অবস্থা। কারণ বিজেপি আসার পর থেকে, বিজেপি গোটা উত্তর ভারতে আসার পর থেকে সেখানে ভালো ভালো ছবি সেন্সর পাচ্ছে না। উত্তর ভারতের <clears throat> ভালো ভালো যে ছিল, ছবি তৈরি করার যে রেপুটেশন ছিল, সেটা অনেকখানি দখল করে নিয়েছে দক্ষিণ ভারত। দক্ষিণ ভারতে বিজেপি ঢুকতে পারে না, উত্তর ভারত বিজেপির চিন্তাভাবনায় তারা একেবারে বুঁদ হয়ে আছে, তাদের ক্রিয়েটিভিটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তাদের চিন্তাভাবনা হয় পাকিস্তান কেন্দ্রিক, পাকিস্তানের বিরুদ্ধে একটা কথা বলতে পারলেই তাদের সন্তুষ্টি। কিন্তু আসলে বিজ্ঞানের জগতে টিকে থাকতে গেলে তাদের চিন্তাভাবনা বিজ্ঞানকে ডাইভার্ট করতে হবে, যেটা দক্ষিণ ভারত করেছে, বিশেষ করে তামিলরা, যাদেরকে বলা হয় মাদ্রাসি বা চাপরাশি। তারা আজকে কাল সেই দক্ষিণ ভারতের কালো কালো মানুষগুলো আজকে 11.2%, মানে ডাবল ডিজিটের একটা বিরাট একটা ই করেছে দক্ষিণ ভারত, প্রবৃদ্ধি পেয়েছে। তো এই ডাবল ডিজিটের প্রবৃদ্ধি পাওয়ার পর থেকে পরে তারা আর চিন্তা করতেছে যে 1930 সালের মধ্যে তারা 1 ট্রিলিয়ন অর্থনীতির দিকে যাচ্ছে, 1 ট্রিলিয়ন অর্থনীতি টাচ করে ফেলবে। তাহলে আমরা এখন মানে চিন্তা করতেছি যে এটা কিভাবে সম্ভব হলো। এটা বুঝতে গেলে আমাদের বুঝতে হবে যে বাংলাদেশ মূলত প্রাইমারি বা পশ্চিমবাংলা প্রাইমারি আর জিনিস নিয়ে তারা মানে ই করতেছে তাদের অর্থনীতিটা। প্রাইমারি কি, যে ক্ষেত খামারে যেগুলা হয় এগুলাকে বলি আমরা প্রাইমারি। আলু, পটল, ঝিঙ্গা, কাঁকরোল এইগুলো রপ্তানি করে। আজকে একটা উত্তর ইসের ভারতের এই পশ্চিমবাংলার বাঙালি কেন অধপতন হচ্ছে, আমি রেখেছো বাঙালি করে মানুষ করনি, এই ধরনের কথাগুলো নিয়ে আলোচনা হচ্ছিল। কিন্তু এটা তো আমাদের বোঝা উচিত যে আলু পটল রপ্তানি করে তো একটা দেশ ডাবল ডিজিটের বা 11%-এ 11.2% প্রবৃদ্ধি আনা সম্ভব না। প্রায় 14 বছর পরে তামিলরা 11.2% প্রবৃদ্ধি পেয়েছে। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে তামিলরা যে ট্রিমেন্ডাস উন্নতি করছে তার পিছনে সেকেন্ডারি এবং টারশিয়ারি যে শিল্পগুলো আছে সেগুলোকে, যেমন ফুডকে যদি প্রসেস করা হয় বা ফুড দিয়ে বা গাছের এই কার্পাস তুলা দিয়ে যদি আমরা এইগুলা এই জামা কাপড় বানাই, এটা হলো সেকেন্ডারি, এটা হলো শিল্প। আবার কাপড় দিয়ে যদি আমি শার্ট বানাই বা আরও অনেক উন্নত ক্যাপ বানাই বা কিছু বানাই, সেগুলোকে বলা যায় টারশিয়ারি। যেমন একটা বিজ্ঞানের সায়েন্সের বিভিন্ন যন্ত্রাংশ বানাচ্ছি বা একটা এরোপ্লেনের যন্ত্রাংশ বানাচ্ছি, এটা হলো সেকেন্ডারি। কিন্তু যদি আবার এরোপ্লেনই গোটা বিক্রি করা শুরু করি, তখন এটা হবে টারশিয়ারি। তাহলে এই মানে এই মাদ্রাজে যে সেকেন্ডারি ও টারশিয়ারি যে অর্থনীতি প্রোডাকশানের দিক থেকে সেটা প্রচণ্ডভাবে ডেভেলপ করেছে। এবং এগুলো হয় কি, এগুলো বিজ্ঞান মানে কি অনেক বাড়িয়ে দেয়। যেমন আয়নার এই নাম কি বলে ইসের মধ্যে, যেমন যেখানে নাপিতের দোকানে যদি দুই মাথা দুই সামনে পিছনে দুই দিকে আয়না থাকে, তো এক আয়নার প্রতিবিম্ব আরেকখানে পড়ে, সে আয়নার প্রতিবিম্ব আরেকটাতে পড়ে, ফলে অনেকগুলো আয়না দেখা যায়, ফলে মানুষের দৃষ্টি অনেক প্রসারিত হয়ে যায়। তেমনি যখন সেকেন্ডারি ও টারশিয়ারি যখন কোনো দেশের শিল্প বৃদ্ধি পায়, তখন সে দেশের শিল্প অনেক অনেকভাবে এগিয়ে যায়, একটা শিল্প আরেকটা শিল্পকে হেল্প করে, ফলে এখানে একটা বিনিয়োগ বান্ধব একটা পরিবেশ সৃষ্টি হয়, যেটা বাংলাদেশের জন্য খুবই দরকার। একসময় বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের রিজার্ভ মাত্র 12 বিলিয়ন ডলার বা তারও কমে চলে আসছিল। তো শেখ হাসিনা তো পালায় গেল বিরাট এক আন্দোলনের ফলে, তখন ডক্টর ইউনূস সরকার ক্ষমতা নিলেন, তারপরে 27 বিলিয়ন ডলার থেকে আরও উন্নত 30 বিলিয়ন ডলার দিকে বাংলাদেশ গেছে। কিন্তু যদি ট্রিলিয়ন ইসের অর্থনীতির কথা চিন্তা করি তামিলদের মতো, তখন বোঝা যাবে যে আসলেই বাংলাদেশ একটা উন্নতির দিকে যাচ্ছে এবং হয়তো যাবে। কিন্তু সেই জন্য আমাদেরকে ওই মানে এই যে ফলাফলটা পাচ্ছে, এতে গাছটা কিন্তু অনেক আগে লাগানো হয়েছিল। যেমন এই জিনিসটা হতে হবে যে তামিলদের কালচারটা কী, যেমন এই তামিলদের রজনীকান্ত বলছিলেন একবার যে অন্যদের যে মালায়ালাম, কান্নাড়া বা এই তেলুগু এসব ভাষাগুলো তামিল থেকে উৎপন্ন হয়েছে, কিন্তু তারা এর প্রতিবাদ করেনি, কারণ তামিল একটা লিডারশিপ নিয়ে নিয়েছে এবং সায়েন্সে তামিলরা প্রায় 3টা নোবেল প্রাইজ পেয়েছে, যদিও বাংলাদেশের 18 কোটি লোকের কোনো সায়েন্স নোবেল নাই, পশ্চিমবাংলার 9 কোটি লোকের কোনো সায়েন্স নোবেল নাই। তাহলে এই সায়েন্সের যে নোবেল দের নেতৃত্ব দক্ষিণ ভারতের মধ্যে তামিলরা নিয়েছে, অর্থনীতির নোবেল তামিলরা নিয়েছে, এর পিছনে এই এই যে নাম কি বলে, এম কে এই যে স্টালিন, এম কে স্টালিন, এই লোকটা দায়ী। এই লোকটা প্রচণ্ডভাবেই জ্ঞানীগুণী মানুষ। তার ছেলেকে সম্ভবত তিনি ডেপুটি সিএম করেছেন, কিন্তু তারা মানে স্টালিনের মতো নাম হয়েও কিন্তু অর্থনীতির দিক থেকে কোনোভাবেই পশ্চাৎপদ না। অর্থনীতিকে দেশটাকে উন্মুক্ত করে দিয়েছে এবং সেখানে সেকেন্ডারি টার্সিয়ারি বিভিন্ন রকম শিল্পকে পুনর্বাসিত করেছে। কোথায়? সেটা হলো গিয়া এই ইসে, যেটাকে বলে হলো গিয়ে আপনার দক্ষিণ ভারত, বা যাদেরকে আমরা বলি মাদ্রাসি বা চাপরাশি। তাহলে এই এত উন্নতি করার পিছনে আমি বলবো যে সেকেন্ডারি ও টার্সিয়ারি, এবং নামটা স্টালিন হলেও তার কিন্তু অর্থনৈতিকভাবে প্রচণ্ড উদার, এবং মমতা যেটা পারেননি সেটা কিন্তু মানে তো মমতার যে তৃণমূল কংগ্রেস সেটা আঞ্চলিক দল এবং ইও আঞ্চলিক দল, ডিএমকেও আঞ্চলিক দল, কিন্তু ডিএমকে যেটা পেরেছে সেটা কিন্তু মমতার তৃণমূল কংগ্রেস পারেনি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়েরও কিন্তু শিক্ষণীয় আছে তামিলদের কাছ থেকে, আর বাংলাদেশের ডক্টর ইউনূসের তো অবশ্যই অবশ্যই শিক্ষণীয় আছে, কারণ ডক্টর ইউনূস একটি বিপ্লবী সরকার, এখানে একটি প্রচণ্ডভাবেই জনগণ ডক্টর ইউনূসকে চাপ দিচ্ছে যাতে বাংলাদেশের অর্থনীতির বিকাশ হয়, বাংলাদেশের রাজনীতির বিকাশ হয়, বাংলাদেশের দুর্নীতি দমন হয়, বাংলাদেশে যারা গত রেজিমের যারা অপরাধ করেছে, ফৌজদারি অপরাধ, তাদের বিচার হয়, যেসব অর্থ বিদেশে চলে গেছে সেগুলো ফেরত আনা হয়। কাজেই ডক্টর ইউনূসের প্রচণ্ডভাবে শিক্ষণীয় আছে এই তামিলদের ইসের উপরে, তামিলদের এই ট্রিমেন্ডাস উন্নতি এই দেখে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়েরও প্রচণ্ড শিক্ষণীয় আছে। এবং যারা মনে করতেছে যে পশ্চিমবাংলায় বিজেপি সমাধান, সেটা তাদের থেকে ফেরত আসতে হবে, কারণ বিজেপি ফলেই কিন্তু উত্তর ভারত দক্ষিণ ভারতের কাছে এত বিশাল বিশালভাবে মার খেয়েছে, এবং গোটা ভারতের তুলনায় দক্ষিণ ভারতের এখন পার ক্যাপিটা ইনকাম প্রায় ডাবল। তো এই জিনিসগুলো বুঝতে হবে যে দক্ষিণ ভারতের কালচারটা কি। দক্ষিণ ভারতের কালচারটা ভেরি মাচ ইসলামিক, ইসলামকে সম্মান করে। এবং দক্ষিণ ভারতে যে চারজন লেখকের নাম করব, দক্ষিণ ভারতের এই অর্থনৈতিক উন্নতির পিছনে কিন্তু তাদের কালচারটাকে বোঝার চেষ্টা করতে হবে। যে গাছের ফল তারা এখন পাচ্ছে, সেই গাছটা কিন্তু লাগানো হয়েছে আজ থেকে আরও 20-30 বছর আগে। তখন 20-30-50 বছর আগে তখন কিন্তু দক্ষিণ ভারতে চারজন খুব প্রচণ্ডভাবে বিখ্যাত ছিলেন। একজন হলেন মুলকরাজ আনন্দ, একজন রাজা রাও, একজন আর কে নারায়ণ, আর আরেকজন হলেন আহমেদ আলী। তো এই চারজনই কিন্তু ইংলিশে প্রচণ্ডভাবে লিখতেন, এবং বাংলায়ও যে একজন ইংলিশে লেখেন নাই সেটা ঠিক নয়। বাংলায় লিখেছিলেন তিনি হলেন গিয়া, ইংলিশে লিখেছিলেন তিনি হলেন নীরদ সি চৌধুরী। কিন্তু নীরদ সি চৌধুরীর সাথে এই রাজা রাও বা এই আর কে নারায়ণ বা এই মুলকরাজ আনন্দ বা এই আহমেদ আলী, এদের পার্থক্য হলো যে এই চারজন তারা কিন্তু ইসলামকে প্রচণ্ডভাবে স্বীকার করেছে, তারা জার্মান দর্শনকে ফলো করেছে এবং তারা সবসময় প্রচার করেছে কর্মবাদ। তো এই জিনিসটা কিন্তু যেহেতু তিনিও রবীন্দ্রনাথের সমালোচনা করলেও রবীন্দ্র বঙ্কিম বলাই থেকে গিয়েছিলেন শেষ পর্যন্ত কে এই হলো গিয়া নীরদ সি চৌধুরী। তিনি কিন্তু এই ঈদের সমর্থন করতে পারেননি। কার সমর্থন করেননি? তিনি কিন্তু সমর্থন করেননি গোটা, তিনি কিন্তু ইসের সমর্থন করেননি, এই যে বাংলাদেশের যে ইংলিশে লিখতেন নীরদ সি চৌধুরী, তিনি কিন্তু ইসলাম সমর্থন করেননি, ইসলামের শ্রেষ্ঠত্বকে অনেক ক্ষেত্রে গোপন করে গেছেন। মির্জা গালিবের সম্বন্ধে তেমন ভালো কথা কখনোই বলেননি। আর খাজা আলতাফ হোসেন হালি, শিবলি নোমানি বা মির্জা দাগ দেহলভি, হ্যাঁ, তারপরে এদের শ্রেষ্ঠত্ব এই নীরদ সি চৌধুরী প্রচণ্ডভাবে অ্যাভয়েড করে গেছেন। ফলে বাংলায়ও ওই মানে ইংলিশে লেখা বই লেখা নীরদ সি চৌধুরী ছিলেন আহমদ আলী, মুলকরাজ আনন্দ বা আর কে নারায়ণ বা রাজা রাওয়ের মতোই, কিন্তু আকাশ পাতাল আসমান জমিনের পার্থক্য ছিল। কারণ তারা যে ইসলাম ঘেঁষা ইসলামের আদর্শটাকেই বা ইকবালের আদর্শকেই বা মির্জা গালিবের আদর্শকেই দক্ষিণ ভারতে ছড়িয়ে দিচ্ছেন, এটা তো সবাই জানতো। এই আর কে নারায়ণ বা এই মুলকরাজ আনন্দ বা আহমেদ আলী বা এই রাজা রাও। কিন্তু নীরদ সি চৌধুরী খুব সতর্কভাবেই ইকবালের প্রসঙ্গগুলো এড়িয়ে গিয়েছেন এবং তিনি একবার উত্তর ভারতের সাহিত্যের সাথে বাংলা সাহিত্যের মিল ঘটায় একটা লেখা লিখে ছাপিয়ে দিয়েছিলেন। নিজেও তখন ওই সম্পাদ পত্রিকার সাথে জড়িত ছিলেন, রামানন্দ চ্যাটার্জির পত্রিকার সাথে। কিন্তু রামানন্দ চ্যাটার্জি পরবর্তীতে আর তাকে ছাপাইতে দেয়নি। কাজেই তিনি বুঝেছিলেন অনেক অল্প বয়সেই যে এখানে ইসলামের শ্রেষ্ঠত্ব বাংলাদেশের যারা হিন্দু সমাজ এরা পছন্দ করে না, ফলে তারা নিজেরা ডুবে ডুবে থাকবে, তাও তারা ইসলামের বিকাশ এখানে তারা শ্রেণীর স্বার্থে আনতে চায় না। কিন্তু দক্ষিণ ভারত যেহেতু উত্তর ভারতের সাথে বিভিন্ন বিষয়ে পাল্লা দিয়েছে, ফলে ইসলামের শ্রেষ্ঠত্ব সেখানে কারো কাছে গোপন নাই। ইকবালের শ্রেষ্ঠত্ব দক্ষিণ ভারত প্রচণ্ডভাবে স্বীকার করে, উর্দুর শ্রেষ্ঠত্ব প্রচণ্ডভাবেই দক্ষিণ ভারত স্বীকার করে। ফলে সেখানে রাজা রাও, মুলকরাজ আনন্দ, তারপরে আহমেদ আলী, তারপরে আর কে নারায়ণ, এরা ধুমায়া কর্মবাদ প্রচার করেছে, ইসলামের শ্রেষ্ঠত্ব প্রচার করেছে। ফলে কিন্তু দক্ষিণ ভারত এর এই মাদ্রাজের এই ডাবল ডিজিট প্রবৃদ্ধিটা সম্ভব হলো। কিন্তু উত্তর ভারত কিন্তু ইসলাম বিদ্বেষে পাকিস্তানের সাথে গুতাগুতি করতে করতে পাকিস্তান নিয়ে ওদের পাকিস্তানের সাথে পাল্লা দিতে দিতে সেখানে বিজেপি চলে আসছে। তারা ইসলামের শ্রেষ্ঠত্ব যতখানি প্রচার হতো, যদিও একই ভাষা উর্দু আর হিন্দি, কিন্তু এখন আর তারা ইকবালের চর্চা করতে চায় না, ইসলাম মুসলমানদেরকে বিভিন্নভাবে চেপে রাখতেছে বলে উত্তর ভারত আর এখন সায়েন্সের কথা বলি আর উত্তর ভারতে মুভির বিকাশের কথা বলি, সেগুলো কিন্তু সব কিছুই দক্ষিণ ভারতের কাছে হেরে গেছে। কাজেই দক্ষিণ ভারতের শ্রেষ্ঠত্বটা আমাদের বোঝার চেষ্টা করা লাগবে কালচারালি, ইকোনমিক্যালি, এবং তাদের এই যে আঞ্চলিক ডিএমকে পার্টিকে বোঝা লাগবে। স্টালিন বা ওই যে এমকে স্টালিন নামে যে এখন ওখানকার প্রধানমন্ত্রী আছে ডিএমকে পার্টির, তাকে বোঝা লাগবে। তখন কী হবে, আমরা বা বাংলাদেশিরাও তখন ডাবল ডিজিটের প্রবৃদ্ধি পাবো। তখন বাংলাদেশের কিন্তু মানে ডাবল হয়ে যাবে, এই ভারতের ডাবল হয়ে যাবে বাংলাদেশিদের পার ক্যাপিটা ইনকাম, এবং বাংলাদেশে তখন সায়েন্সে তামিলদের মতোই তিনখানা নোবেল প্রাইজ পাবে। মমতাও তখন, মমতার পশ্চিমবাংলাও হয়তো তখন বাংলাদেশে ফলো করে হোক আর তামিলদের ফলো করে হোক তখন, বা ওই মমতার পশ্চিমবাংলা তখন ইন্ডাস্ট্রিয়ালাইজড হবে, বাংলাদেশও তখন সেকেন্ডারি ও টারশিয়ারি ইন্ডাস্ট্রিয়ালাইজড হবে। তখন কী হবে, বাংলাদেশ তখন এই সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, 200 কোটি বাজেটের মুভি করবে, আর এই ইলেকট্রনিক্স শিল্প বলি, চামড়া শিল্প বলি, আর স্টিল শিল্প বলি, আর উড়োজাহাজ মেকিং শিল্প বলি, মানে এরোপ্লেন মেকিং শিল্প, মেকিং জিনিস ইন্ডাস্ট্রি, বা বিভিন্ন রকম ইন্ডাস্ট্রি তখন বাংলাদেশে ও পশ্চিমবাংলায় দেখা দেবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।